আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে একটি YouTube channel create করতে হয়। প্রথমত আমরা একটা জিমেলের আন্ডারে আমরা YouTube এ ঢুকবো, সেখান থেকে আমরা চলে যাব এখানে এই যে একটা অপশন আছে এখানে, এখানে আমরা চলে যাব। এখান থেকে আমরা চলে যাব সোজা নিচে সেটিংস নামে একটা অপশন আছে, সেটিংস নামে একটা অপশনের মধ্যে সেখানে আমরা চলে যাব। সেটিংস নামে অপশনের মধ্যে যাওয়ার পর আমরা এখানে পাবো তিনটা অপশন দেখব। তিনটার মধ্যে মাঝখানে একটা লেখা আছে add or manage your channel. আমরা অ্যাড অর ম্যানেজ your চ্যানেলের মধ্যে আমরা ঢুকবো। এখানে যাওয়ার পর আমরা একটি create নামে একটা অপশন পাবো। আমরা create নামে অপশন যখন আমরা চাপ দিব তখন আমরা এইরকম ইন্টারফেসে আসবো, কিন্তু অনেকের এটা আসবে না। কেন আসবে না সেটা আপনাদেরকে বলছি। দেখুন আমার আরেকটা channel আছে, এই যে এখান থেকে যখন আমি সেটিংসে যাওয়ার পর আমি এখানে আসলাম, এখানে এই যে সেম ভাবে আমি আরেকটা channel থেকে দেখাই দিচ্ছি, সেম ভাবে যখন এটাতে আমি যাব, যখন আমার create চ্যানেলটা আসবে, বাট এখানে বলবে যে ভেরিফাই করতে বলবে, বলবে ভেরিফাই করতে। এখন বলবে যে ভেরিফাই আবার এটা কেন আসবে? আপনাদের চ্যানেলটা যদি ব্র্যান্ড channel হয়ে থাকে তাহলে আপনারা করতে পারবেন, এবং আপনাদের অ্যাডভান্স এই যে ফিচার্স নামে একটা অপশন আছে, এগুলো আপনাদের ফুলফিল করতে হবে। আমি আপনাদেরকে দেখাই যে আসলে কি বিষয়টা। এখান থেকে আমরা চলে যাব এই যে YouTube স্টুডিও, আমরা YouTube স্টুডিওর মধ্যে চলে যাব। YouTube স্টুডিও যাওয়ার পর এখান থেকে আমরা যাব বাম পাশে সেটিংস নামে একটা অপশন পাবো, এই যে সেটিংস, এই সেটিংস নামে অপশন যখন চলে যাব, এখান থেকে আমরা এই চ্যানেলের মধ্যে যাব। যাওয়ার পরে এই যে অ্যাডভান্স সেটিংস, এর পাশে একটা আছে কি, এই যে ফিচার্স এলিজিবিলিটি, এইখানে তিনটা আপনার ইনেবল যদি থাকে, এই যে স্ট্যান্ডার্ড ফিচার্স এটা ইনেবল করতে হবে, এটা হচ্ছে আপনার এই নাম্বার ভেরিফাই বলা হয় এটাকে, এই নাম্বার ভেরিফাই করতে হবে। অ্যাডভান্স যে ফিচার্স এটাকে আপনার ইনেবল থাকতে হবে। যদি আপনার এটা ইনেবল থাকে তাহলে আপনি কি করতে পারবেন, channel create করতে পারবেন, অন্যথায় পারবেন না। দেখুন আমাকে এটা create করতে গেলে কি বলে আমাকে, দেখেন এই যে বলতেছে ভেরিফাই করতে বলতেছে। দেখেন আপনাদেরকে আমার চ্যানেলটা হয়তো বা এখানে ভেরিফাই করা নাই, আমি YouTube স্টুডিওতে চলে যাই, YouTube যাওয়ার পরে বাম পাশে সেটিংসে চলে যাব। সেটিংস, সেটিংস থেকে আমি কোথায় যাব? চ্যানেলে। এই যে চ্যানেলে যাব। চ্যানেলে যাওয়ার পরে এই যে তিন নম্বর একটা অপশন আছে ফিচার্স ভিজিবিলিটি, দেখুন এখানে আমার একটা এনেবল, বাট বাকি দুইটা কিন্তু কি নাই, ইনেবল করা নাই, যার কারণে আমাকে channel খুলতে দিচ্ছে না। তো আপনাদের যদি কোনোটা যদি ইনেবল না থাকে তাহলে আপনাদেরকেও channel খুলতে দিবে না, আপনাদের এই দুটোটা ইনেবল হতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো ইনেবল থাকলে আপনারা খুলতে পারবেন, অন্যথায় খুলতে পারবেন না। তো আমার এটা ইনেবল আছে বিধায় আমি খুলতে পারছি। যেমন এই যে আমি যেটা খুলছি এখন, এটা দেখেন আমার তিনটা ইনেবল করা, তিনটা ইনেবল আছে বিধায় আমি এখানে নতুন channel খুলতে পারবো। তো নতুন channel খুলতে গেলে আমাকে কি করতে হবে, এখান থেকে চলে যেতে হবে আমার কোথায়, সেটিংস নামে অপশনে। প্রথমে এই ইন্টারফেসটা আপনাদের সামনে আসবে। এই ইন্টারফেস থেকে আপনারা সোজা চলে যাবেন কোথায়, নিচে সেটিংস নামে একটা অপশন পাবেন, এই সেটিংস নামে অপশনে যাবেন। সেটিংস থেকে এখানে পাবেন কি add or manage your channel, এখানে যাবেন। এখানে যাওয়ার পর তারপর আসবে কি নেট একটু স্লো করেছে, create a channel. এই যে এখন আপনি এখানে খুলতে পারবেন channel. চ্যানেলের নাম দিয়ে আমরা এই যে মার্কেটার মুসা নাম দিলাম। এখানে একটা হ্যান্ডেল, আমরা বলি ইউজার নেম ফেসবুকের ভাষায়, এখানে একটা হ্যান্ডেল বলা হয় YouTube এর ভাষায়। এখানে একটা কি দিতে হবে আপনাকে, একটা হ্যান্ডেল দিতে হবে। এই যে মার্কেটার মুসা দিচ্ছি, এখানেও মার্কেটার মুসাই আসছে, বাট এখানে আবার অন্য কিছু আসতে পারে, হয়তো মার্কেটার মুসা নামে কোনো channel নাই বিধায় আমার ইউজার নেমটা মার্কেটার মুসাই আসছে। এখান থেকে আমরা কি করব, এই যে create a channel নামে একটা অপশন আছে, এই create a চ্যানেলের মধ্যে আমরা কি করব, ক্লিক করব। বাস এই create a চ্যানেলের মধ্যে ক্লিক করার পর আমাদের চ্যানেলটা create হয়ে যাবে। অনেক সময় কি করে চ্যানেলটা create হওয়ার পরেও channel আমাদেরকে ইরোর দেখাবে, লাল এটা ইরোর দেখাবে, অনেক সময় দেখায় অনেক সময় দেখায় না। তো লাল ইরোরটা দেখালে ভয়ের কিছু নাই, এই যে লাল ইরোরটা চলে আসছে, this channel does not exist বলা হয়েছে। ভয়ের কিছু না, এটা হয়ে যাবে, হয়তো কিছু সময় নিবে এটা হইতে, কিছুক্ষণের মধ্যে হয়তো এটা হয়ে যাবে। আমরা অন্য চ্যানেলটা ঘুরে মার্কেটার মুসা, সময় নেই, এটা সময় নিলে ভয়ের কিছু নাই, channel অবশ্যই create, এই যে channel create হয়ে গেছে, দেখছেন channel, এই যে মার্কেটার মুসা channel কিন্তু create হয়ে গেছে। তো এইভাবে আপনারা create করবেন। আপনাদের অনেক সময় এই যে বললাম এটা আসবে না, এখান থেকে সেটিংসে যাওয়ার পরে আপনাদের এটা করতে দিবে না, এই যে অ্যাড মেনু channel, এখানে এটা করতে দিবে না, কারণ আপনার যদি ওই ইনেবল না থাকে, আপনার প্রত্যেকটা মানে ফিচার্স ইনেবল না থাকলে এটা আপনাকে করতে দিবে না। বাট আপনার ইনেবল থাকলে আপনি অসংখ্য, আপনি একটা জিমেলের আন্ডারে অসংখ্য YouTube চ্যানেল খুলতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যদি আপনারা হেল্পফুল মনে করেন তো ছোট ভাই হিসেবে একটু ভালোবাসা দিবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, ভালো লাগলে channel টা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।